আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনাদেরকে বলছিলাম যে আজকে 1xBet-এর ভিডিও নিয়ে আসব, তাই টাকা ডিপোজিট করছিলাম, 12 লাখ টাকার মতো ডিপোজিট করছিলাম। তো দেখা যাক এই টাকাগুলো দিয়ে আমি কত টাকা আর্ন করতে পারি। যেহেতু নতুন প্রমো কোড দিয়ে আজকে গেম প্লে করব, জানি না আজকে কিরকম একটা প্রফিট হবে নাকি লস হয়ে যাবে, আসলে বুঝতে পারতেছি না। কারণ নতুন প্রমো কোড কিরকম আর্নিং দিচ্ছে বা কিরকম দিবে, মানে খুব ভয়ে ভয়ে মানে ব্যাট করতেছি, কি বলবো। আচ্ছা দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কারণ ফার্স্ট টাইম নতুন প্রমো কোড দিয়ে গেম প্লে করতেছি, যদি লস হয়ে যায় তাহলে তো পুরাই মাথা নষ্ট হয়ে যাবে। তো দেখা যাক, এখানে কিন্তু 80,000 টাকার দর ব্যাট মারতেছি আমি। তো দেখেন, ও মাই গড, নিচের দিকে ডাইরেক্ট নামাই নিয়ে আসতেছে। ও ভাই দিবে না কেন কি? ও মাই গড, 12 লাখ টাকা থেকে 4 লাখ টাকা নিয়ে আসছে। ও গড গড গড, জানি না ভাই লসটা কভার করতে পারবো কিনা, যেহেতু নতুন প্রমো কোড দিয়ে নতুন অ্যাকাউন্ট, নিজেতেও আসলে খুব ডাউট লাগতেছে আসলে কি করব। ও মাই গড, কোনোভাবেই টাকা দিচ্ছে না দেখেন। ও তো মোটামুটি 2x দিছে, যাক দেখা যাক কি হয়। আমি কিন্তু টাকা কমাইতেছি না, দেখেন ফাইট চলতেছে ওদের সাথে, দেখা যাক কি হয়, নাকি লস হয়ে যায় টাকাগুলা। শুরুতে যদি এই অবস্থা হয় তো মোটামুটি এখানে 5x দিয়ে দিছে। তো দেখা যাক কি হয়। আমি কিন্তু এখনো স্টেক কমাই নাই, এখনো 80,000 টাকা তোর ব্যাট মারে যাচ্ছি। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ও মাই গড, কিভাবে টান দিচ্ছে দেখেন। তো দেখেন আবার 2x এর মতো দিয়ে দিছে। আসলে প্রমো কোড নিয়ে কোনো মন্তব্য করতেছি না, কারণ ফার্স্ট টাইম নিজেও মানে কি বলবো, মানে ট্রাই করতেছি। তো আসলে যদি লস হয়ে যায় তাহলে তো আপনারা বলবেন যে ভাই আপনার প্রমো কোড তো ভালো না। তো দেখা যাক কি হয়, যদি আর্নিং করতে পারি তাহলে তো ভালো কিছু একটা আশা করা যাইতে পারে। কারণ নতুন প্রমো কোড তো আসলে তেমন একটা মানে সিস্টেমটা আসলে তেমন একটা বুঝি না যে কিভাবে টাকা দিবে বা কোন প্রসেসে খেলে টাকা দিবে সেটাই। তো দেখা যাক কি হয়। তো দেখেন 2 লাখ টাকায় নিয়ে আসছে আমারে। তো ও মাই গড, এখানে তো 9x দিয়ে দিছে। তো দেখেন আবার মোটামুটি 9 লাখ টাকার কাছাকাছি গেছে, তো আবার দিয়ে দিছে দেখেন 3x এর মতো। তো যাক মোটামুটি কিছুটা হলে লসটা কাভার হয়েছে।
এখন দেখা যাক লস কাভার করে কি ভালো একটা আর্নিং করতে পারে কিনা। তো দেখা যাক, আবারও 9 লাখ টাকা গেছি, বাংতি 9 পয়সা আছে, এটা একটু ঝামেলা করে, এটা মার দিলাম। তো 2x দিয়ে দিছে এখানে, আরেকটা ফুটতে পারে। ও মাই গড, 4 6x দিয়ে দিছে এখানে 40,000 টাকায়। তো ব্যাপার না, তার মানে প্রোমো কোডটা আসলেই খুবই ভালো মনে হতেছে, কারণ যেখানে আমি 2 লাখ টাকায় চলে আসছি এখান থেকে লস কভার করে উঠছি যেহেতু এটা অনেক বেশি। তো আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, যেহেতু প্রোমো কোডটা নতুন, যদি ভালো আর্নিং করতে চান তাহলে অবশ্যই ট্রাই করতে পারেন। তো দেখেন আমার কোথায় নিয়ে গেছিল, আমি আবার এখান থেকে কিভাবে উঠছিলাম, তো অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসলে ওরা আমাকে টাইনা ডাইরেক্ট নিয়ে গেছিল। আপনার অ্যাকাউন্টে যদি 12 লাখ টাকা থাকে, যদি আপনাকে 2 লাখ টাকায় নিয়ে আসে তাহলে আপনার সিচুয়েশন কিরকম হবে একবার ভাবছিলেন? তো যাক, দেখা যাক, কিন্তু আবার টান দিতেছে এখানে 40, আবার 80,000 করে দিলাম। ও মাই গড, ফুটবে আরেকটা, যাক ব্যাপার না, আরো একটা ফুটতে পারে। যাক, এখনো কিন্তু মোটামুটি লস সামথিং লসে আছি, সমস্যা না, কাছাকাছি থাকলে আশা করি লসটা কভার হয়ে যাবে। তো দেখা যাক আরেকটা ফুটতে পারে, ফুটছে, আর ফুটবে কিনা জানি না, ফুটে নাই। তো আমাদের স্ক্রিনে থাকা যে প্রোমো কোডটি আছে এটি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এখানে আবার 4x দিয়ে দিছে, তো এখানে 5x দিয়ে দিছে, আরেকটা ফুটবে। তো 6x মতো দিয়ে দিছে এখানে, আরেকটা ফুটবে না, ফুটে নাই। তো দেখেন এখন মোটামুটি আমি অনেকটা লাভে আছি। তো আমাদের এই 1xBet যারা এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন তারা 1000 টাকা ডিপোজিট করলে 300 টাকা গিভওয়ে পাবেন। সেটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে নিয়মটা কি গিভওয়ে দেওয়ার, সেটা হলো মূল উদ্দেশ্য। তো যেহেতু নতুন প্রোমো কোড, আপনারা যারা বেশি পরিমাণ লসে আছেন চাইলে এই প্রোমো কোড দিয়ে খেলে লস কভার করতে পারেন। যেহেতু নতুন প্রোমো কোড খুব ভালো আর্নিং দিচ্ছে, আপনারা দেখছেন তো কোথায় নিয়ে গেছে আর আমি কোথায় থেকে কোথায় আসছি। তো এই আর কি হলো বিষয়। তো আপনারাও চাইলে আর্নিং করতে পারেন, যেহেতু নতুন প্রোমো কোড ভালো আর্নিং দিচ্ছে, এটাই হলো আমার মানে আত্মবিশ্বাস। তো দেখা যাক কি হয়। আমি কিন্তু 13-14 লাখ টাকা হলে কিন্তু বের হয়ে যাবো এখান থেকে। আর কি ফুটবে, আরেকটা ফুটতে পারে। যাক, গুড গুড গুড। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। তো দেখছেন তো কি পরিমাণ আর্নিং দিচ্ছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।